জবাই করা হয়েছিল আটটি ঘোড়া। এগারো বস্তায় ভরে প্রায় চারশো কেজি ওই ঘোড়ার মাংস পরিবহনের প্রস্তুতি নেওয়া হয়েছিল ঢাকায়। এ যেন রমজানের শুরুতেই মানুষের সাথে প্রতারণা। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় যমুনা নদীর চরে গোপনে ঘোড়া জবাই করে মাংস ঢাকায় বিক্রির উদ্দেশ্যে পরিবহনের সময় একটি চক্রকে আটক করেছে উপজেলা প্রশাসন। এ সময় প্রায় চারশো কেজি ঘোড়ার মাংস জব্দ করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জড়িত দুইজনকে দুই মাসের কারাদণ্ড ও দুই হাজার টাকা জরিমানা করা হয়। পরে জব্দ করা মাংস মাটি চাপা দিয়ে ধ্বংস করা হয়। শুক্রবার সকালে উপজেলার মেঘাই নদীঘাট এলাকায় যমুনা নদীর তীরে এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন কাজীপুর উপজেলা প্রশাসনের পক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। তিনি জানান, আটটি ঘোড়া জবাই করে এগারো বস্তায় ভরে প্রায় চারশো কেজি মাংস পরিবহনের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল। এ সময় নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার নিতাইভাঙা গ্রামের মৃত আরজুল্লার ছেলে কাউসার আলী পলাশ এবং একই এলাকার মৃত জয়নাল আবেদিনের ছেলে শরীফুল ইসলামকে পশু জবাই ও মাংসের মান নিয়ন্ত্রণ আইন দুই হাজার এগারো এর চার ব্র্যাকেটে এক ধারায় দুই হাজার টাকা জরিমানা ও দুই মাসের কারাদণ্ড প্রদান করা হয়।
আপনি কার নৌকায় গেছিলেন ওপার? গোড়ার নৌকায় গেছিলেন, কার নৌকায় গেছিলেন?
হায়দারের নৌকা লিয়ে গেছিল।
হায়দারের নৌকা। হায়দার হায়দার বাড়ি কোথায়?
আজ এই এলাকায় পাঁচটা ব্যাগ।
গত রাতে চারটে জব করছেন?
না না, আজকে গত রাতে।
গত রাতে আজকে রাতে কটা জব করছিলেন?
হ্যাঁ, চারটে না পাঁচটা নৌকা।
চারটে না পাঁচটা। আপনার সাথে থেকে জব করছেন?
না, আমি কোনো আমি হলে কামলা।
তাহলে আর যারা জব করার এক কোথায় থাকে তারা?
হ্যাঁ, তারা এখন কোথা থাকে তা আমি চিনি না।
তারা কোথায় থাকে? তাদের চেনেন না?
না।
ও, হুম।
মোহাম্মদ তারেক।
বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্তমান গাজীপুর।
গাজীপুর। এখানে কি জন্য আইছেন?
এখানে আসি টিপ টিপ নিতে।
কয়বার আসলেন এ নিয়ে?
এর আগে একটা মারছে আর আজকে গরুর গোস।
কি নিয়ে যান আপনি? গরুর গোস্ত?
জি, ওনারা বলছে আমার গরুর গোস।
ওনারা কারা?
যে আরেকজন ছিল, ওই যে ভাইরা ধরছে তো,
তা আপনি কন্টাক্ট করছে কে?
ওই যে ভাই একবার নিয়ে গেছিল ছয় বস্তা।
ছয় বস্তা। আজকে আজকে বস্তা, আজকে বস্তা।
আপনার ইয়ে আছে, ড্রাইভিং লাইসেন্স আছে?
আজকে সাতটা মনে হয়।
আমরা তাদেরকে ধৃত করি। ধৃত করার পরে তাদের জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদে তাদের সত্যতা স্বীকার করে এবং পশু জবাই ও মাংসের মান নিয়ন্ত্রণ আইন দু হাজার এগারোর চারের এক ধারা ভঙ্গ করায় তাদেরকে দুই মাস বিনাশ্রম কারাদণ্ড এবং এক হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও এক মাস বিনাশ্রম কারাদণ্ড করে উভয়কে একই দণ্ড আরোপ করা হয়।
অভিযানে কাজীপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ, কাজীপুর থানার ওসি তদন্ত আবু সাইদ, পুলিশ পরিদর্শক আলী আকবর এবং কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের কাজীপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক শফিকুল উপস্থিত ছিলেন।
Desk report, C N I news twenty four.